জি জি আলহামদুলিল্লাহ, এখন একটা মোটামুটি ধামাকা একটা অফার চলতেছে।
সাকিব ভাই বলেন, এখন কি অফার চলছে আমাদের? এবং আমাদের শোরুমগুলোতে কিন্তু এখন একটা অফার চলছে, আগামী দুই একদিন এই অফারটা থাকবে, মানে যতদিন পর্যন্ত আমাদের স্টক আছে, যে আপনি এক হাজার টাকার উপরে যে কোনো পাঞ্জাবি পারচেস করলে সাতশো নব্বই টাকা সমমূল্যের একটা চায়না পায়জামা গিফট হিসেবে পেয়ে যাবেন।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই
মিরপুর দশ শোরুমে আসছি, আর দশের শোরুমে এসে তো এলাহি কারবার দেখতেছি। আসেন, এই যে দেখেন, এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, মানে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে কিন্তু পাঞ্জাবির বক্স। এই যে আপনার এই পাশে দেখান, এই পাশে এই যে এগুলো সব পাঞ্জাবির বক্স, এই যে এগুলো পাঞ্জাবির বক্স, এই পাশে আসেন, এই যে এত বক্স, এগুলো কি সব খালি নাকি প্রোডাক্ট আছে ভিতরে?
আলহামদুলিল্লাহ সবগুলো বক্সেই প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ।
তার মানে সবগুলা বক্সের ভিতরেই পাঞ্জাবি আছে, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাবি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমাকে একটু কাহিনীটা বলেন যে অন্যান্য শোরুম থেকে বলতেছে যে কাস্টমারকে নাকি প্রোডাক্ট দিতে পারতেছে না, সাইজ স্টক আউট হয়ে যাচ্ছে, ডিজাইন স্টক আউট হয়ে যাচ্ছে, তো আপনার কাছে এত বক্স কেন, ঘটনা কি বলেন তো?
কাহিনীটা আচ্ছা, ব্যাপারটা এরকম যে আকুতি মিনতি করার পরে আমরা হেড অফিস থেকে কালকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আসছে। এরকম অবস্থা কিছুদিন আগেও ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমাদের এখানে পর্যাপ্ত পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি কালেকশনগুলো যেগুলো আছে সবগুলোই আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল। কাস্টমার এখন যারা আসবে ইনশাল্লাহ সবগুলো ডিজাইনের পাঞ্জাবিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে শুধু মিরপুর দশ কিন্তু না, মিরপুর দশে আসলে আপনারা প্রোডাক্ট পাবেন, অন্য জায়গায় প্রোডাক্ট পাবেন না, বিষয়টা এরকম না। আমাদের প্রত্যেকটা শোরুমেই এখন কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের স্টকে যা ছিল সব কিন্তু আমরা শোরুমগুলোতে কিন্তু পাঠিয়ে দিয়েছি। এখন শোরুমগুলোতে গেলে কিন্তু আপনারা আমাদের এই পাঞ্জাবির সাইজ, ডিজাইন স্টকে পেয়ে যাবেন। বাট যতটুকু পর্যন্ত আমাদের স্টক আছে তার বেশি তো আর দেওয়া সম্ভব না। এখন পর্যন্ত আমরা বলবো যে সারা দেশে আমাদের যে চোদ্দোটা শোরুম আছে, এই চোদ্দোটা শোরুমেই কিন্তু আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি বলেন, প্রত্যেকটা ঈদ কালেকশনের ডিজাইন যা ছিল সবগুলো চলে গেছে। তো আপনারা কিন্তু এখন আমাদের শোরুমগুলো থেকে নিজেদের পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন।
তোর সোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ, তোর সোনা দানা।
জি জি আলহামদুলিল্লাহ এখন একটা মোটামুটি ধামাকা একটা অফার চলতেছে।
সাকিব ভাই বলেন, এখন কি অফার চলছে আমাদের?
আগের অফারটা যেটা ছিল সেখানে মাঝখানে কিন্তু আপনার পায়জামাটা আমরা দিতে পারিনি, পায়জামা স্টকটা ছিল না। আবার আমাদের এখন কিছু পায়জামা রিস্টক হয়েছে। আপনারা এখন যারা এক হাজার টাকার উপরে বা এগারোশো টাকার উপরে যারা কেনাকাটা করবেন তারা প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে পায়জামা অথবা আমাদের যে নতুন আতরের কম্বো প্যাকেজটা আছে এই এর মধ্যে একটা আতর কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো আমাদের শোরুমগুলোতে ইনশাল্লাহ আপনারা এখন কেনাকাটা করতে পারবেন নিজেদের পছন্দ মতো। আমাদের অলমোস্ট সবগুলো পপুলার ডিজাইন, সবগুলো সাইজ স্টক ইন হয়েছে, আবার স্টকে অ্যাভেলেবেল হয়েছে। বাট এটা খুব বেশি দিন স্টকে থাকবে না, কারণ প্রচুর পরিমাণে, প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কাস্টমাররা আমাদের শপগুলোতে এসে তাদের পছন্দ মতো কেনাকাটা করে নিয়ে যাচ্ছে। একটু আগেও অনেক ক্রাউড ছিল, এখন জাস্ট ইফতারের পরের মুহূর্তটা, এই জন্য একটু ফাঁকা অবস্থায় পেয়ে আপনাদের সাথে কিন্তু আমরা আজকে শপের পরিস্থিতিটা শেয়ার করছি। আমাদের সব শোরুমগুলো আশেপাশে যাদের বাসা আছে তারা আপনার নিকটস্থ শোরুমগুলোতে চলে যান এবং আমাদের শোরুমগুলোতে কিন্তু এখন একটা অফার চলছে, আগামী দুই একদিন এই অফারটা থাকবে, মানে যতদিন পর্যন্ত আমাদের স্টক আছে এই অফারটা কিন্তু পাবেন আগামী দুই একদিনের মধ্যে। সেটা হচ্ছে যে আপনি এক হাজার টাকার উপরে যে কোনো পাঞ্জাবি পারচেস করলে সাতশো নব্বই টাকা সমমূল্যের একটা চায়না পায়জামা গিফট হিসেবে পেয়ে যাবেন, অথবা আমাদের এক হাজার টাকা সমমূল্যের দশ পিস আতরের একটা বক্স কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। যদিও আমাদের শোরুমগুলো ঈদের আগের দিন পর্যন্ত খোলা থাকবে, কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত খোলা থাকলেও আমাদের যেই পাঞ্জাবির ডিজাইনগুলো আছে বা সাইজগুলো আছে এগুলো কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত, মানে আপনার সাইজটা আপনি স্টকে পাবেন কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিতে পারছি না, কারণ প্রতিদিন প্রচুর পরিমাণে কাস্টমার আমাদের শোরুমগুলোতে এসে ভিড় জমাচ্ছে। তাই আপনার পছন্দের যে পাঞ্জাবিটা আছে সেই পাঞ্জাবিটা আপনার যেই সাইজটা লাগবে এই সাইজ অনুযায়ী যদি আপনি পেতে চান তাহলে আপনি দেরি না করে খুব দ্রুত আপনার নিকটস্থ যে কোনো শোরুমে চলে আসেন। ইনশাআল্লাহ শোরুমে দেখা হবে। ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ওমন রমজানের ওই রোজার।